অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলের সেনারা। টানা প্রায় 18 মাস ধরে চালানো আগ্রাসনে এখন পর্যন্ত নিহত হয়েছেন 50,000-এরও বেশি ফিলিস্তিনি। এর মধ্যে গত 20 দিনে গাজায় প্রায় 500 শিশুকে হত্যা করেছে ইসরায়েলি। সম্প্রতি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আন্দালু। গাজার মিডিয়া অফিসে বিবৃতি অনুসারে গেল 20 দিনে ইসরায়েল বাহিনী গাজা উপত্যকায় 490 জন ফিলিস্তিন শিশুকে হত্যা করেছে। বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে চলমান গণহত্যার অংশ হিসেবে শিশুদের উপর চালানো এই হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছেন মিডিয়া অফিস। এক বিবৃতিতে বলা হয়, শিশুদের বিরুদ্ধে হত্যাকাণ্ডকে আধুনিক সময়ের সবচেয়ে নিষ্ঠুর মানবতা বিরোধী অপরাধগুলোর মধ্যে একটি হিসেবে বর্ণনা করা হয়েছে। একই সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে গাজার অসহায় বেসামরিক নাগরিকদের উপর নৃশংস গণহত্যা চালিয়ে যাওয়ার অভিযোগও করেছে তারা। বলা হয়, গাজায় ইসরায়েলি বিমান হামলায় প্রধান লক্ষ্য ছিল শিশুরা। বিবৃতিতে বলা হয়েছে, গত 20 দিনে ইসরায়েল শিশুদের উপর এক সামরিক গণহত্যা চালিয়েছে। ধারাবাহিক বর্বর হামলায় 490 জন শিশু নিহত হয়েছে। এতে এক সময়ের মধ্যে মোট শহীদের সংখ্যা 1350 জনে দাঁড়িয়েছে। বিবৃতি ইসরায়েলের দাবি প্রত্যাখ্যান করা হয়। মূলত ইসরায়েল দাবি করেছিল বেসামরিক হতাহতের ঘটনা কেবল আকস্মিক, তা মিথ্যা জানিয়ে গাজার মিডিয়া অফিস বরং যুক্তি দিয়ে বলেছে, প্রাণহানি এই পরিসংখ্যানগুলো আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ফিলিস্তিনি শিশুদের লক্ষ্যবস্তু করার একটি ইচ্ছাকৃত পদ্ধতিগত নীতিকে প্রতিফলন করে। শুধু শিশু ও নিরীহ মানুষ হত্যাই নয়, শিশু বিকলাঙ্গ হয়ে মানসিক যন্ত্রণা ভোগ করেছে বলে জানিয়েছে তারা। গত সপ্তাহে নেতানিয়াহু গাজায় আক্রমণে আরও বাড়ানোর ঘোষণা দেন। এছাড়া এই ছিটমহল থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদের বিষয়ে ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়ন প্রচেষ্টাও চলছে। 2023 সালের অক্টোবর থেকে গাজায় নৃশংস ইসরায়েলি আক্রমণে প্রায় 50,700 ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এর আগে গত বছরের নভেম্বরের আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিমন্ত্রী ইউএফ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতার পরোয়ানা জারি করে। অবরুদ্ধ এই ভূখণ্ডে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার ও মুখোমুখি হয়েছে ইসরায়েলি।